এগুলা কে কে চেনো? হয়তো গ্রামের ছেলে মেয়েরাই চিনবে এগুলা।
তো আমরা পার্কে ঢুকেই দেখছি লম্বা একটা লাইন। তো যাই হোক, লাইন টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমরা টিকিটটা কেটে নিই। তো টিকিটটা কাটা হয়ে গেল।
জায়গা দেখো কত সুন্দর। আর এখানে দেখতে থাকো আরও অনেক কিছু আছে এখানে। এই পার্কের ভিতরে বাঘ আছে, ভাল্লুক, হরিণ সব কিছু আছে। তাই সব কিছু
ভিতরে আসার পর দেখছি এখানে কিন্তু অনেক লোকজন দেখতে পাচ্ছ, সকলেই কিন্তু চলে এসেছে এখানে। আজকে রবিবার, তাই এখানে ছুটি, আর তার জন্য আজকে লোকজন অনেক বেশি। আমরাও দুজন আজকে ছুটি ছিল, তাই দুজনে ঘুরতে চলে আসলাম। আর এটা হলো,
তো এখানে পদ্ম ফুলের পাতার ছবি দেওয়া আছে আর ফুলের ছবি দেওয়া আছে। তো এখানে ফুল তো পালাম না, শুধু পদ্মের পাতা।
আমার কাছ থেকে আমি বলি। আর আমি এসেছি সত্যি ভাই ফুল দেখার জন্য এসেছি, 50 টাকা নিয়েছে, যদি ফুল না দেখি পয়সা আমি ফেরত নেবো সত্যি বাকি।
কি?
50 টাকা নিয়েছে।
কেন তুই এখানে বসে থাক না, যাতে ফুল না ফুটবে,
না, আমি পয়সা ফেরত নেবো। ফুল কই?
বসে থাক।
50 টাকা নিয়েছি তুই।
এখানে এগুলা কে কে চেনো? হয়তো গ্রামের ছেলে মেয়েরাই চিনবে এগুলা। এই যে বার করে দেখাচ্ছে, এই তো ভিতরে এখানে এইগুলাতে অনেক কটা চাকি।
পদ্ম ফুল দেখার পর এখানে চলে আসলাম। এখানে সেই যে দেখো একটা ফুল গাছ, তো ফুল গাছটা এত সুন্দর লাগছে যে ঝালের মতন হয়ে আছে ফুল গাছটাতে। তো ফুল গাছের নাম জানি না, তাই আমাদের কাছ থেকেই নতুন নাম দিয়ে দিলাম, এটা ঝাল ফুল। তো কেমন লাগলো ভিডিও?